এটি পুনর্ভবা নদী, বাংলাদেশ ভারতের আন্তঃসীমান্ত নদী এটি। নদীর দৈর্ঘ্য দুইশো তেইশ কিলোমিটার, গড় প্রস্থ একশো দুই মিটার। বর্তমান উৎপত্তিস্থল দিনাজপুরের বীরগঞ্জ উপজেলার শিবরামপুর ইউনিয়নের বিলাঞ্চল। এই নদীর তীরে দিনাজপুরের ঐতিহ্যবাহী কাহারোল মহিষের হাট। পুনর্ভবা নদী পতিত হয়েছে চাঁপাই নবাবগঞ্জের রহনপুরে মহানন্দা নদীতে। পুনর্ভবা নদীর চারটি উপনদী রয়েছে: ঢেপা নদী, টাঙ্গন নদী, কুলিক নদী এবং নাগর নদী। কাহারোল মহিষের হাটে আসা মহিষকে নদীতে গোসল করে নেওয়া হচ্ছে। নদীর তীরে মহিষের হাট। ছোট বড় নানা বয়সের মহিষ এই হাটে পাওয়া যায়। বিভিন্ন জেলার ক্রেতা এই হাটে আসে মহিষ কিনতে। যোগাযোগ ব্যবস্থা খুব ভালো। মহিষ নদীতে গোসল করতে পছন্দ করে এবং গোসল করালে খুব আরাম পায়। সে কারণে এই হাটে বিক্রি করতে আনা মহিষকে এই পুনর্ভবা নদীতে এভাবে গোসল করানো হয়।
এই যে গোসল করানো হচ্ছে মহিষকে। এটি কাহারোল মহিষের হাট। ভিডিওটি এ পর্যন্ত যদি আপনি দেখে থাকেন, আপনাকে দেখবার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।